দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2023 সালে এসএসসি পরীক্ষা আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি ঢাকা বোর্ডে এসেছিল। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা কিউআর কোড। এই কিউআর কোডটা অ্যাকচুয়ালি একটা ডামি কিউআর কোড। তো এই ডামি কিউআর কোডটা আপাতত এখানে দেওয়া আছে। তোমরা যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে এই বইটি সংগ্রহ করে নাও, কারণ এই বইয়ের প্রত্যেকটি বিষয়ের সাথে তোমরা এরকম করে একটা কোড পাবে, যে কোডটা স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি পেয়ে যাবে। তার মানে তোমার পাঠ্য বইয়ের, অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের যে কোনো প্রশ্নের সমাধান, যে কোনো বোর্ড প্রশ্নের সমাধান, যে কোনো টপিকের সমাধান, যে কোনো কাজের সমাধান, এমসিকিউ এর সমাধান, টাইপ ভিত্তিক কোশ্চেনগুলোর সমাধান, এই সমাধানগুলোর জন্য তুমি যখনই কিউআর কোড স্ক্যান করবা বা যে প্রবলেমটা তুমি ফেস করবা তার উপর একটা কিউআর কোডটা যদি স্ক্যান করো, তুমি সাথে সাথে সেই ক্লাসটা পেয়ে যাবে। তাহলে তোমার প্রয়োজনীয় ক্লাসটি করার জন্য অবশ্যই কি ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। চলো আর কালক্ষেপণ না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি 2023 সালে ঢাকা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল, তোমরা জানো 23 সালে শর্ট সিলেবাস থাকার কারণে এই চ্যাপ্টারটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। এই 8 নম্বর চ্যাপ্টারটা বৃত্ত চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে তোমার একাধিক প্রশ্ন, কোনো কোনো সময় দুইটা বা তিনটা প্রশ্ন পর্যন্ত এসেছিল। তো এই চ্যাপ্টারটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা গুরুত্ব সহকারে এর কিন্তু অ্যান্সারগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবা। আমরা একটা দেখতে পাচ্ছি একটা বৃত্ত। তো এই বৃত্তের অ্যাকচুয়ালি কেন্দ্র হচ্ছে সি দেওয়া আছে। কেন্দ্র কি দেওয়া আছে বলো তো? সি। ওকে, তাহলে সি বৃত্তের কেন্দ্রে MN ও OP। দেখো MN হচ্ছে একটা জ্যা আর OP হলো একটা জ্যা। প্রশ্নে বলা হচ্ছে দুইটা জ্যা পরস্পর সমান, খুবই ভালো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন কতে বলা হচ্ছে কি, বৃত্তের পরিধি যদি 25 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। আচ্ছা, প্রমাণ করো যে AC is equals to BC। আচ্ছা, AC কোনটা বলো তো? MN এর উপরে লম্ব, আর BC কোনটা? OP এর উপরে লম্ব। আচ্ছা, তার মানে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, এটা প্রমাণ করতে বলা হয়েছে। যদি MN OP এর চেয়ে বড় হয় তবে প্রমাণ করো যে MN কে যদি আমি বড় মনে করি, একটা বড় করে আঁকি, আর OP কে যদি একটু ছোট করে দেই, তাহলে দেখো এসিটা হচ্ছে একটু, আর এইখানে কি হবে BC, beta তখন এখানে চলে আসবে। দেখো এই ডিস্টেন্সটা বেশি হবে, সেটা প্রমাণ করতে বলা হয়েছে। তো এই কোশ্চেনগুলো আমাদের খুব পরিচিত, আমরা অনেকবার এই প্রশ্নের সমাধান করেছি আমাদের পাঠ্য বই থেকে। এখন আমরা আমাদের এই বোর্ড প্রশ্নে আসা সৃজনশীল প্রশ্নের আলোকে এটাকে সমাধান করব। চলো তাহলে সমাধানগুলো আমরা একটু আমাদের ইজি ম্যাথের মতো করে ইজি ওয়েতে বুঝে নিই। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে যে বৃত্তের ব্যাসার্ধ, আমরা যদি মনে করি যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর একক, তাহলে আর সমান সমান দেওয়া আছে কত বলো তো? 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। আচ্ছা, বৃত্তের পরিধি হচ্ছে 25 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধটা আমাদের দেওয়া আছে না, আমরা এখানে লিখবো হচ্ছে মনে করি যে বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান কি বলতো? আর সমান সমান বৃত্তের ব্যাসার্ধ ধরলাম আর, আর একক ধরে নিলাম। আচ্ছা, তাহলে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। দেওয়া আছে কি বৃত্তের পরিধি 25 সেন্টিমিটার, কি দেওয়া আছে বলতো? 25 সেন্টিমিটার। ওকে, তো 25 সেন্টিমিটার যদি ব্যাসার্ধ হয়, এই আমাদের পরিধি হয়, ব্যাসার্ধ যদি আর হয়, আর এই পরিধি আমি বের করেছি 2 পাই আর, এরা দিয়ে দিচ্ছে 25, তার মানে আমরা যে শর্ত অনুসারে দুটাকে সমান করে ফেলতে পারি, বা প্রশ্ন অনুসারে এই দুটাকে সমান করে আর এর মানটা বের করলে আমাদের কোশ্চেনের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এখানে আমরা কি করছি যে 2 পাই আর সমান লেখা দেবে 25, এখানে আরটাকে রেখে এই 2 পাইটা গুণ ছিল ভাগ করে দাও, তাহলে 25 2 ইন্টু পায়ের ভ্যালু হচ্ছে 3.1416 বসিয়ে দিলাম, আর এটাকে আমরা হিসাব করলে কত পাচ্ছি বলতো? 3.979 সেন্টিমিটার প্রায়। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, ব্যাসার্ধ। তাহলে নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ কত হলো? 3.979 সেন্টিমিটার প্রায়, এটা আমাদের অ্যান্সার। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে যাব। আমাদের পরবর্তী সমস্যায় বলা হয়েছে যে তোমার হচ্ছে দুইটি জ্যা যখন সমান হয় তাদের যে মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ কেন্দ্র থেকে যে দূরত্ব তাও সমান হবে। তাহলে আমরা এখানে যদি কোশ্চেনটা একটু দেখে নিই, দেখো যে আমরা মনে করলাম যে সি কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এটা আমাদের দেওয়া ছিল সি কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, যেখানে MNPO বৃত্তের নাম দিলাম MNPO, এখানে MN এবং OP ব্যাস ভিন্ন দুইটি জ্যা। দেখো MN আর হচ্ছে যে OP ব্যাস ভিন্ন দুইটি জ্যা। তাহলে কেন্দ্র সি থেকে, এই কেন্দ্র সি থেকে AB এর MN এর উপর AOC বা AC এবং কেন্দ্র সি থেকে OP এর উপরে BC লম্ব। এই যে লম্ব, লম্বের কথা একটু বলে দিলাম। আমরা প্রমাণ করতে হবে যে AC আর BC এর দৈর্ঘ্যটা হচ্ছে সমান, এটা প্রমাণ করব। তাহলে আমরা এক কাজ করি, দেখো এই AC যেহেতু MN এর উপর লম্ব আর BC হচ্ছে, দেখো এসিটা MN এর উপর লম্ব আর বিসিটা OP এর উপর লম্ব, তাহলে লম্ব হওয়ায় কি হবে, এই MA সমান NA হবে, আবার OB সমান PB হবে। কারণ কি এই অংশ আর এই অংশ সমান হবে, এইটা আর এটা সমান হবে। কারণ হচ্ছে যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের ব্যাস ভিন্ন, অর্থাৎ দেখো এমএনটা ব্যাস ভিন্ন, কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব টানলাম, এই লম্বের কাজ হচ্ছে জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে, এখানে সেই সমদ্বিখণ্ডক আমরা দেখাই দিলাম। ওকে, তাহলে দেখো যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে আমরা MA সমান হাফ অফ কি লিখতে পারি, MA equals to half of AB লিখতে পারি, AB।
একই রকমভাবে OB সমান লিখতে পারি হচ্ছে হাফ অফ কি বলতো ওপি। ওকে, আর যেহেতু প্রমাণের জন্য আমাদের একটুখানি কাজ দরকার ছিল, আমরা দুইটা ত্রিভুজ নিব। তো আমরা এদিকে একটা ত্রিভুজ OC আর হচ্ছে NC যোগ করে দিয়ে দুটা ত্রিভুজ করলাম। আমাদের টার্গেট হচ্ছে এখন এই ত্রিভুজ দুটাকে সর্বসম প্রুভ করা। তা আমরা এই ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। আচ্ছা, তো আমাদের চিত্রটা এমন দেওয়াই ছিল, আমরা এখন এক কাজ করি, এখানে একটু খেয়াল করো, চিত্রটাকে এখানে একটু এঁকে নিই, কারণ আমাদের চিত্র ছাড়া তো আমরা বোঝাইতে পারবো না। চিত্রটাকে একটু এঁকে নিই। ওকে, তো আমরা চিত্রটাকে একটু এঁকে নিলাম। দেখো এবার চিত্র থেকে আমরা কি করব, এই দুইটা ত্রিভুজকে, যেটা লম্ব এটাও লম্ব ছিল, এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। এবং সর্বসম প্রমাণ করতে তিনটা উপাত্ত লাগবে আমাদের, সেটা দুইটা বাহু একটা কোণ হতে পারে, আর তিনটা বাহু হতে পারে, বা তিনটা কোণ একটা বাহু, আমরা এইভাবে নিয়ে প্রমাণ করতে পারবো। দেখো এখানে যেহেতু MN সমান হচ্ছে OP দেওয়াই ছিল, MN সমান কি OP, তাহলে হাফ MN সমান হাফ OP লেখা যায়। এবার হাফ MN এর পরিবর্তে আমরা কি লিখতে পারি বলতো, হাফ MN সমান NA লেখা যাবে, হাফ এ NA লিখে দিলাম, আর হাফ OP সমান OB লেখা যাবে, এই যে OBটাকে লিখে দিলাম, তাহলে এই দুইটা পরস্পর সমান হলো। এখন ত্রিভুজ NAC, এই যে ত্রিভুজটা ACN আর NAC একই জিনিস, আর ত্রিভুজ BCO, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের মধ্যে এই বাহুটা আর এই বাহুটা সমান অলরেডি আমরা দেখিয়ে ফেলেছি। দেখো এবার কোণ NAC, এই যে কোণটা সমকোণ, কোণ OBC এই কোণটা সমকোণ, তাহলে এই দুইটা কোণ আবার সমান। এবার দেখো এই যে NC আর OB একই বৃত্তের ব্যাসার্ধ, কি বলতো, একই বৃত্তের ব্যাসার্ধ। NC এই NA আর OB, NA কি, NA হচ্ছে N অতিভুজ NC আর হচ্ছে CO, CO হলো এটা, NC হলো এটা, একই বৃত্তের ব্যাসার্ধ। আর এইটা আর এইটা সমান আমরা এখানে দেখাইছি, ঠিক আছে না, এই যে এটাকে আবার এখানে লিখে দিলাম। এবং এই যে কোণ NAC সমান কোণ NBC, যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এটাকে আলাদা করে না লিখে সমকোণী ত্রিভুজ লিখলেই হয়ে যাবে। এই যে সমকোণী ত্রিভুজ লিখছি, তুমি চাইলে কোণ দুটাকে আবার দেখাইতেও পারো। তাহলে ত্রিভুজ দুটা কি হয়ে গেল বলো তো, ত্রিভুজ দুটা হয়ে গেল সর্বসম, ত্রিভুজ NC ACN এবং ত্রিভুজ BCO সর্বসম। তাহলে যখন দুটো ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহু কোণ কি হয়ে যায়, সব সমান হয়ে যায়। সুতরাং আমরা লিখতে পারি AC is equals to BC, এইটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, AC is equals to BC। এ দেখো AC সমান BC, আমরা এটা প্রমাণ করে ফেলেছি, এই যে AC সমান BC। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো, খুবই সহজ ছিল। জাস্ট দুটা ত্রিভুজ নিয়ে ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করো, ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ বাহু কোণ সমান হয়ে যায়। ত্রিভুজ সর্বসম করেছি আমরা কিভাবে, আমরা নিয়েছি হচ্ছে সমকোণ ত্রিভুজের সমকোণ আর যে জ্যা ছিল তাদের অর্ধেক অর্ধেক পরস্পর সমান এবং একই বৃত্তের ব্যাসার্ধ, এই তিনটা উপাত্ত দিয়ে আমরা ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করে আমরা বলতে পারি যে এসি সমান বিসি এর দূরত্ব ছিল কেন্দ্র থেকে এই লম্ব, কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের দূরত্ব পরস্পর সমান, প্রুভ হয়ে গেল। এর পরের চিত্রে আমরা দেখব বা পরের প্রশ্ন আমরা দেখব, আমাদের চিত্রটা একটু ডিফারেন্ট হবে, কারণ আমাদের এখানে প্রশ্ন বলে দিচ্ছে যে এম এনটা ওপি এর চেয়ে বড় হবে। তো এম এন যখন ওপি এর চেয়ে বড় হয় তাহলে ওপিটাকে একটু ছোট করে দিলাম আর এম এনটাকে একটু বড় করে দিলাম। তাহলে কেন্দ্র থেকে এবার কি হচ্ছে বলতো, এই এম এন হচ্ছে এইটা আর ওপি হলো এইটা। তাহলে এই যে কেন্দ্র সি, সি থেকে লম্ব, কেন্দ্র সি থেকে লম্ব, তুমি দেখতেই পাচ্ছ নিজের চোখে যে এসি এর দৈর্ঘ্য আর বিসি এর দৈর্ঘ্য সমান না, এসি হচ্ছে ছোট আর বিসি হচ্ছে বড়। দেখো অ্যাকচুয়ালি আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছে। খুব ভালো। এখন আমরা খেয়াল করি আগের মতো করে এসি এমএন এর উপর লম্ব আর বিসি ওপি এর উপর লম্ব। তো এপি লম্ব হলে এই দুইটা কি হয়ে যাবে বলতো, সমান হয়ে যাবে, এই অংশটা আর এই অংশটা সমান। ঠিক একই কারণে ওবি আর হচ্ছে পিবি এরাও সমান, কারণ হচ্ছে বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো আমরা কি এখানে লিখতে পারি যে এম এন যেহেতু সমদ্বিখণ্ডিত করে তাহলে এন এ হচ্ছে এই অংশটা সমান হাফ অফ এম এন লেখা যায়। ঠিক একই রকমভাবে ওবি সমান হাফ অফ ওপি লেখা যায়, যেমন আমরা খতে প্রমাণ করেছি। এখন দেখো এই যে ত্রিভুজগুলো কিন্তু সমকোণী, এই ত্রিভুজটা কি বলতো সমকোণী, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। ওকে, তো এ সি এন ত্রিভুজ সমকোণী হলে আমরা এখানে পিথাগোরাস সূত্র দিতে পারি N A square plus AC square, এই যে N A square plus AC square সমান সমান এন সি স্কোয়ার সূত্র। এন এটাকে রেখে দিয়ে এসিকে ওই পাশে পাঠাও, মাইনাস হয়ে যায়, এটাকে একটা সমীকরণ ধরো, কি ধরবে একটা সমীকরণ ধরবা। ঠিক একই রকমভাবে এই ত্রিভুজটাকে খেয়াল করো, কি ত্রিভুজ সিওবি, সিওবি, সিওবিকে আমি বিসিও লিখতে পারবো, কোনো সমস্যা নাই, নামটা দিলেই হলো। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি করব, এই ত্রিভুজের একটু খেয়াল করো যে এই যে পিথাগোরাস সূত্র মেরে দিলাম, কি করলাম পিথাগোরাসের সূত্র দিয়ে দিলাম। তো পিথাগোরাসের সূত্র দিলে পরে আমরা এখানে পাচ্ছি হচ্ছে N A square plus AC square সমান সি এন স্কোয়ার, এখানে ওই পাশে পাঠিয়ে দিলাম, প্রথমবার দেখলা। তারপর এখানে OB square plus BC square সমান সমান সি স্কোয়ার, এখানে এই যে আমরা ওবিটাকে রেখে দিলাম, তাহলে বিসি স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে মাইনাস হয়ে যায়। এটা এক নম্বর সমীকরণ ছিল, এটা দুই নম্বর সমীকরণ ছিল। এখন দেখো প্রশ্নে কি বলেছিল, প্রশ্নে বলেছিল যে M N is greater than OP, M N is greater than OP, তাহলে হাফ এম এন হাফ ওপি এর চেয়ে বড় হবে, তাই না? আচ্ছা, তাহলে হাফ এম এন সমান এন এ লেখা যাবে আর হাফ ওপি সমান ওবি লেখা যাবে, একটু আগে আমরা কিন্তু দেখাই আসছি। এবার এই দুই পাশে যদি স্কোয়ার করে দাও সম্পর্কটা ঠিকই থাকবে, এন এ যদি ওপি এর চেয়ে বড় হয় তাহলে এন স্কোয়ার ওবি স্কোয়ারের থেকে বড় হবে। এবার খেয়াল করো এই যে এন এ স্কোয়ার এর একটা মান আছে, এই যে দেখো, এই যে এই মানটাকে এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছ? তাহলে দেখো এই যে এ এন এ, তাহলে এটাকে স্কোয়ার করলাম, তাহলে এখানে ও বিকে স্কোয়ার করলাম, তাহলে এন এ স্কোয়ারের যে মানটা ছিল এই যে দেখো মান, সেই মানটাকে এখানে বসিয়ে দিলাম। একই রকমভাবে ও বি স্কোয়ারের মানটাকে এখানে বসিয়ে দিলাম। এরপরে কি হলো খেয়াল করো, এই যে সিএন স্কোয়ার থাকলো, এসি স্কোয়ার এখানে বসাইলাম, আচ্ছা ও সি স্কোয়ার আর হচ্ছে CN square minus BC square আর বিসি স্কোয়ার। এখানে দেখো একটু চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে? কারণ সিএন আর সিও একই বৃত্তের ব্যাসার্ধ হয়, আমি এটাকে রিপ্লেস করতে পারবো। তাহলে এবার দেখো এই সিএন স্কোয়ার আর সিএন স্কোয়ার কাটা যায়। তুমি যদি এই লাইনটা লিখো তাতেও কোনো সমস্যা নাই, না লিখলেও সমস্যা নাই, কারণ তুমি সিএন আর সিওকে কেটে ফেলতে পারবা, কারণ একই বৃত্তে ব্যাসার্ধ হয়, এই দুইটার মান সেম। তো আমি যদি রিপ্লেস করে কাটি তাও হবে, আবার সরাসরি তুমি কেটে দাও তাও হবে। এবার দেখো এই পাশে আছে মাইনাস এসি স্কোয়ার, এই পাশে মাইনাস বিসি স্কোয়ার, দুই পাশের মাইনাস মাইনাস ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করো, এই মাইনাস উঠে যাবে। এখন মাইনাস ওয়ান দিয়ে যখন মাইনাস যখন মাল্টিপ্লাই করা হয় তখন অসমতার দিক পরিবর্তন হয়, অর্থাৎ এই ইনইকুয়ালিটি সাইনের ডিরেকশন চেঞ্জ হয়, এরা যেদিকে আছে তার বিপরীত দিকে চলে যায়, গেল চলে। এবার এই যে দুই পাশের স্কোয়ারকে বাদ দিয়ে দাও, বাদ দিলে কি হচ্ছে বলো তো, AC is less than BC. আমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, AC is less than BC. Okay, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। এবং দেখো আমরা 23 সালের বোর্ডে আসা একটি প্রশ্ন করলাম, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর একটি প্রশ্ন। এ দেখো ঢাকা বোর্ড 2023-এ আরও একটি প্রশ্ন এসেছে। তো এই ক্লাসটা করার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের ইজি ম্যাথ বইটা সংগ্রহ করতে হবে এবং সেই বইটার এই কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি আমাদের এই ক্লাসটি করতে পারবে। তারা যারা এখনও এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সময় সংগ্রহ করে নাও আর আমাদের এই ক্লাসগুলো তোমরা করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি, দেখাবে আবারও কোনো গাণিতিক সমস্যায়। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।